আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু এবং মুচমুচে সজনে পাতার পাকোড়া। সজনে পাতা অনেকেই হয়তোবা চেনেন, কিন্তু এটা যে আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা হয়তোবা অনেকেই জানেন না। সজনে পাতার পাকোড়া বানানোর জন্য প্রথমেই আমি এখানে সজনে পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি আর সেই সঙ্গে চিলি ফ্লেক্স। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, বিট লবণ, ভাজা জিরার গুঁড়া আর চাট মশলা। আপনারা চাইলে বিট লবণটা স্কিপ করতে পারেন, সেই ক্ষেত্রে লবণের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া। এরপর আমি অল্প অল্প করে বেসন আর পানি অ্যাড করব আর মেখে নিব। এই সজনে পাতাটা অনেকটাই কচু পাতার মতো, মানে এটা আর কি পানি কচু পাতার উপরে দিলে যেরকম পানিটা থাকে না, পড়ে যায়, এই পাতাটাও অনেকটা পিচ্ছিল টাইপের। এটা দেখতেই পাচ্ছেন মিশানো যাচ্ছে না। এটা অবশ্যই অল্প কিছুটা পানি অ্যাড করে তারপরেই খুব ভালোভাবে কচলে কচলে মেখে নিতে হবে, তাহলে এটাকে পকোড়ার শেপ দেওয়া যাবে। খুব বেশি পরিমাণে পানি অ্যাড করা যাবে না আর একবারে অনেকগুলো পানি ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর মেখে নিতে হবে। যখন দেখবেন এভাবে পকোড়ার শেপ দেওয়া যাচ্ছে তখন বুঝতে হবে এটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আমি এখন ভেজে নিব পকোড়াগুলো। এই জন্য আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একে একে সবগুলো পাকোড়া দিয়ে দিব। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। পকোড়াগুলো দুই পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এক পাশ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন অপর পাশ উল্টে দিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক ধরনের পাকোড়ার রেসিপি আছে, আপনারা চাইলে প্লেলিস্ট চেক করে দেখে নিতে পারেন। এছাড়াও সজনে পাতার ভর্তার রেসিপিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই টেস্টি সজনে পাতার ভর্তার রেসিপি। সবগুলো পকোড়া খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। এই পকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হয়েছিল, দেখেই হয়তোবা আপনারা বুঝতে পারছেন। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারেন সজনে পাতার পকোড়ার এই রেসিপিটি। খুবই সহজ, খুবই টেস্টি হয়। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.